নমস্কার বন্ধুরা, আমাদের rupa and nomi's vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আমরা চলে এসেছি। আর আজকের দিনটা দেখো কীরকম বৃষ্টি ভেজা সকাল। সকাল না, এখন ঠিক একটু বেলার দিকই হয়ে গেছে, মানে এই বলতে পারো 10:30 বাজে। আর চলো এখন থেকে তোমাদের সাথে আমাদের ব্লগটা স্টার্ট করা যাক।
এই দেখো ক্যামেরা করছে আর একজন, বুঝেছো? আর আরেকজন আমাদের দিকে মানে একদম মানে করুণ দৃষ্টি বলবো না রাগ বলবো বুঝতে পারছি না, তাকিয়েই রয়েছে। দেখেছো, এই দিকেই তাকিয়ে, কিন্তু জানি না আবার আমাদের নটির মতো ও ক্যামেরা দেখছে কিনা। দেখ
ও মাই গড,
কি জোরে জোরে বৃষ্টি, দেখেছো? আমরা এখানে দাঁড়িয়েছি একজনের বাড়িতে।
খিটকিনি আটকে দেবো, আমাদের আর বন্ধ করে দিয়েছে, আমাদের দেখে দরজা।
এই যে দেখেছো দরজাটা বন্ধ। এই যে বাবা পাঠিয়েছে রিক্সা।
এ ঘুরিও না, ঘুরিও না, ওই যে মাংসের দোকান, তাড়াতাড়ি যা।
আরে ঘুরিও না, আমরা তো যাবো।
হ্যাঁ কই তো এসছি, দাঁড়াও।
বাবা বাবা আমার হাত ফাত এসে গেল।
হ্যাঁ
এই কেউ বাবা রিক্সা পাঠিয়েছে, আমরা এখন যাচ্ছি দোকানে। চলো বৃষ্টির মধ্যে। এই দেখো, তোমরা তো শুনলেই বাবা রিক্সা পাঠিয়েছে, যেহেতু তোমার বৃষ্টি পড়ছে তার জন্য আমরা এখন হচ্ছে রিক্সায় বসে এখন যাচ্ছি দোকানে। কিন্তু সব থেকে যেটা ভালো ব্যাপার হচ্ছে কি, মানে আমি আর দিদি ভাই দেখলাম কিন্তু মেঘ করেছে, তবু ছাতা নিয়ে বেরোয়নি। মানে এটা আমরা প্রায় করে থাকি। মায়ের যে সময় সেই ফোন কিনতে গেছিলাম তোমাদের বলেছিলাম, সেই দিনও তাই একই অবস্থা। এই দেখো নটির মাংস নিতে এসেছি, সে বাপু গলা আর মেটে খান নিয়ে চলে যাব। দেখেছো বৃষ্টি পড়ছে এমন, মানে আর কি বলবো। এখন ওটা যদি বা যেটা মাপছে সেটা আমাদের না, কিন্তু তোমরা আবার ভেবো না, নটি দিচ্ছে। দিদি ভাই বলো, এখানে মাংস পাইনি নটির, যাচ্ছি আমরা আবার অন্য জায়গায়, তো সেখানে কি হয় দেখা যাক।
আরে অন্য বাজার, বটতলা বাজার।
বটতলা বাজার। এই বৃষ্টির মধ্যে বাবা ভাগ্যিস রিক্সাটা পাঠিয়েছিল, নাহলে যে কি হতো। চলো আমাদের সঙ্গে,
আমাদের কিন্তু ভালো লাগছে।
আমাদের ভালোই মজা পাই আমরা এইসবে।
বাসায় আমরা রিক্সা চড়ে যাচ্ছি।
বসে বসে একটা রিল তুলে নিতে পারলাম।
হ্যাঁ বন্ধুরা, নমি কিন্তু এই কথাটা ঠিকই বলেছে। আমরা কিন্তু প্রায় সময় ছাতা নিয়ে যেতে ভুলে যাই। মানে যখন ধরো রোদ থাকে তখন রোদের ভয়েতে ছাতাটা নিয়ে বেরোই, কিন্তু যেদিন দেখি একটু মেঘলা করে আছে সেদিন ভাবি আবার ছাতাটা নিয়ে যাব, ধর আবার একটা যেন হাতের মধ্যে বোঝা। আর ছাতা ধরতে না আমার সত্যি একদম ভালো লাগে না, তাই জন্যেই ছাতাটা এরকম মেঘলা দিনে ঠিক বাড়িতে রেখে চলে যাই। তবে এটাও ঠিক যে হয়তো বৃষ্টি হওয়ার নয়, কিন্তু যেই আমরা বেরোবো ঠিক বৃষ্টিটা নেমে যাবে।
বৃষ্টিতেও কেমন বাজারওয়ালা বসে রয়েছে। কোথায় যাবো কোথায় যাবো হবে গো এর কাছে। এই যে এখান থেকে নেব, বেশি দেখাচ্ছি না। দিদি ভাই শুধু আজকের জন্য না, পরীক্ষা যখন চলবে তখন যাবে।
হ্যাঁ আমি বলেছি ওকে পরীক্ষার সময় যাব।
পরীক্ষার সময় একা ছাড়বে না।
না না, পরীক্ষার সময় বলেছি আমি যাব।
এই দেখো এবার বাড়ি ফিরছি, কিন্তু দেখেছো আরো জোরে এসে বৃষ্টিটা, কি অবস্থা
এই দেখো আজকে মাছ বাবা পাঠিয়েছে, মানে আমরা গিয়ে নিয়ে এসেছি ইলিশ মাছ।
বুঝতে পেরেছো? এটা ইলিশ মাছ, ঠিক আছে। তবে এগুলো আজকে হবে না, একমাত্র হবে নটির মাংসটা। হলো
হ্যাঁ হ্যাঁ, নটির মাংস।
এই যে এটাই একমাত্র হবে এখন, যেহেতু নটির মাংস বলে তাই নটির মাংস নাই এখন করতে হবে।
আর এটা হচ্ছে তাতাইয়ের একটা মাছ, কারণ তাতাই ইলিশ মাছ খায় না।
খায় গো, এই দিদিভাইটা ছাড়াতে পারে না বলে খায় না।
কি অসুখ, এটা কি
ঠিক আছে রাখছি।
কি দিয়েছে?
এই দেখো এইটা হচ্ছে ইলিশ মাছ ধরে এখন টুকটুক করে। দিদি ভাই আজ বৃষ্টিতে কেমন জিনিসপত্র কিনে নিয়ে এলে বলো?
ভালো লেগেছে কিন্তু বৃষ্টিটা তো আমার সবসময় ভাল লাগে, কিন্তু রাস্তার নোংরাটা পছন্দ নয়, তাই জল জমলে যেতে বেশ ভালোই লাগে।
রিক্সায় করে। তো চলো এই যে মাছ ধুচ্ছে আজকে দিদিভাই মাছ ধুচ্ছে, আর একজন চেঁচিয়ে যাচ্ছে। চলো রাখি।
বন্ধুরা, তোমরা যে দেখলে আজকের মাছ মাংস কেনাকাটি হয়েছে, সেগুলো কিন্তু আজকের জন্য নয়, তোমরা আমাদের কথা শুনেই বুঝতে পারলে। কিন্তু এই যে প্রেশার কুকারে যে সিটি মারছি, এইটা হচ্ছে রাত্রিবেলার তরকারি হবে, তার জন্য সিটিটা মেরে রাখছি। আজকে দুপুরের রান্নাবান্না কিন্তু আমাদের কমপ্লিট, মানে আমরা সব রান্নাবান্না করেই তারপরে বেরিয়েছি। আমাদের জানো তো আগের দিন একটু জোগাড় জান্তি করে রাখলে সুবিধে হয় পরের দিনের জন্য, কারণ সবাই সকাল সকাল বেরোয়, তার জন্যেই আমরা যখনই সময় পাই তখনই কিন্তু আগের দিনের কাজগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা করি। তাহলে চলো আজকে দুপুরবেলার কি কি রান্না করা হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এখানে হয়েছে পটল আলুর তরকারি, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, আর আছে দু রকম ডাল। সেই ডালটা তোমাদের দেখালাম না, কারণ তোমরা দেখে দেখে জেনেই গেছো আমাদের প্রত্যেক নিরামিষ ডেতে দুরকম ডাল হয়। আর দেখো এখানে আবার বেরোবো ভেবেছিলাম, সেরকম মতো রেডিও হয়েছি, কিন্তু বাইরের যা অবস্থা আমরা আর বেরোতে পারলাম না। আসলে বেরোচ্ছি কেন বলো তো, তোমাদেরকেই নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য, মানে একটু অন্যরকম ভিডিও দেওয়ার জন্যই আমরা আজ থেকে বেরোবো ঠিক করেছি। আবার কি জোরে বৃষ্টি নেমে গেছে, চলো তোমাদের দেখাই কীরকম জোরে বৃষ্টিটা নেমেছে। বৃষ্টি আজকে আমাদের সঙ্গ ছাড়বে না।
ঘরে বসে বসে আর কি করব, ভাবলাম চলো দিদিভাইকে বললাম তাতাইকেই নিয়ে আসি। এবার তোমরা ভাববে যে তাতাইকে নিয়ে আসি মানে তোমরা তো তাতাইকে আনতেই যাও না, এখন করে আমাদের তাতাই বড় হয়ে গেছে, তাতাই হচ্ছে একাই স্কুল থেকে চলে আসে। কিন্তু আজকে এত বৃষ্টি আর এত মেঘ ডাকছে, যার জন্য আমি আর দিদিভাই ওকে আনতে যাবো বলে ঠিক করলাম, তাই বেরিয়েও পড়লাম।
আচ্ছা বন্ধুরা, তোমাদের যে এই এতটা টানা বৃষ্টি দেখালাম বা বৃষ্টির আওয়াজটা শোনালাম, তো এই পুরো ভিডিওটার মধ্যে তোমাদের কিসের মানে কি ভালো লাগছে বলো তো? আমার তো এই বৃষ্টির আওয়াজটা যে হচ্ছে না, ওইটা ভীষণ ভালো লাগছে। মানে আমার এই বৃষ্টির আওয়াজটা শুনলে যেন মনটা একটু অন্যরকম হয়ে যায়। জানি না তোমাদেরও এরকম হয় কি না, বৃষ্টির আওয়াজ শুনতে কে কে ভালোবাসো আমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
এই দেখো বৃষ্টিটা একটু কমেছে, আর ঘরে ঢুকেই দেখি দেখো আর একজন এসছে, তার খাওয়ার টাইম হয়ে গেছে, উনি খেতে চলে এসেছে। অবশ্য আজকে একটু তাড়াতাড়ি এসছে, মনে হয় বৃষ্টি পড়েছে বলে হয়তো চলে এসছে, কিন্তু এসে তো আগে খাবারটা খেয়ে নেবে, ও বাইরে আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, তার জন্য ওকে একটু তবু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, কারণ ওকে তো সবসময় তোমাদের সঙ্গে শেয়ার করা যায় না, কারণ ও তো খাওয়ার টাইমেই আসে, আবার চলে যায় কোথায়। আজ এই সারাদিনটা তো বৃষ্টিকে নিয়েই কেটে গেল। যাই হোক, তোমাদের সঙ্গে আবার বিকেলের দিকে দেখা হচ্ছে।
দেখো তোমাদের বললাম না বৃষ্টি মনে হয় আজকে আর আমাদের সঙ্গ ছাড়বে না। দেখো বিকেলবেলাও আকাশের কি অবস্থা। চলো রুটি বসাই গিয়ে রুটিগুলো করে নিই, রুটিগুলো করে নিই, কারণ দিদিভাই তো আবার রান্না বসাবে, তারপর আবার পরোটার পর্ব আছে। জানোই আমাদের নিরামিষ দিনে হচ্ছে রাতের বেলা করে পরোটা হয়। চলো
তাহলে চলো বন্ধুরা, নমি রুটি করুক আর আমরা আজকে রাতের তরকারিটা জোগাড় করে নিই। আজকে আমি যে তরকারিটা করব সেটা আমি আজকে কিন্তু প্রথমবার ট্রাই করছি, আর এই ভিডিওটা আমরা কিন্তু আলাদাভাবে তোমাদের দিয়ে দেবো। এখানে আমি ফোড়নের জন্য নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে, গোটা ধনে, গোটা মৌরি, এগুলো সবই আমি ফোড়নে ব্যবহার করব। আর নিয়েছি চেরা কাঁচা লঙ্কা, আদা, টমেটো, গোলমরিচ আর হিং। এবার এই যে মানে গরম মশলা গোটাটা ছাড়া বাকি যে গোটা মশলাগুলো আছে সেগুলোকে আমি একটা মিক্সার জারে নিয়ে খানিকটা ভেঙে নেব, মানে পুরো গুঁড়ো করব না, একটু অল্প গুঁড়ো করে নেব। এবার সর্ষের তেলের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে ওই যে মশলাগুলোকে আমি নিয়েছিলাম সেগুলোকেও দিয়ে দিলাম। এবার ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন ওর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো আর আদা। ভালো করে নেড়ে ছেড়ে নিয়ে হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি গোটা যে আলুগুলো সেদ্ধ করেছিলাম সেই আলুগুলোর ব্যবহার করলাম, আর একটুখানি দিলাম ধনে গুঁড়ো। এবার অল্প সামান্য জল দিয়ে নেব যাতে এখানে মশলাগুলো না পুড়ে যায়। এবার এই মশলাগুলো হতে হতে আমি যে গোটা আলুগুলো নিয়েছিলাম সেই আলুগুলোকে একটু হাত দিয়ে ম্যাশ করে নিই। তোমরা কিন্তু এরকম আলতো করে হাত দিয়ে ভেঙে নেবে, একদম কিন্তু আলু সেদ্ধ মাখার মতো চটকে নেবে না। এবার সেই ভাঙা আলুগুলোকে মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে গেলে আমি এখানে ওপর থেকে দিয়ে দিলাম গরম জল। এবার দেখো রান্নাটা কিন্তু আমার এখনও শেষ হয়নি। একটা আলাদা পাত্রে ঢেলে নিয়ে ওই কড়ার মধ্যে আমি একটু হিং, আদা দিয়ে ফোড়ন দিয়ে নেব। এবার যে তরকারিটা ছিল সেইটা আমি ওই ফোড়নের মধ্যে মিশিয়ে দিলাম। দিলেই আমার তরকারি রেডি। এই পুরো ভিডিওটা পাওয়ার জন্য তোমরা কিন্তু আমাদের রান্নার রেসিপিটা দেখো। যারা যারা বুঝতে পারোনি তারা কিন্তু আবার নতুন করে পেয়ে যাবে।
তাহলে চলো পরোটাগুলোও করে নিই, তারপরে এই তরকারিটা আমরা পরোটার সাথেই সার্ভ করব।
আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যাবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো এখনকার মতো টাটা।
টাটা বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।